মাত্র কয়েকজন মেজর দেশের রাষ্ট্রপতিকে হত্যা করে দেশটাকে হাইজ্যাক করে ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশ বেতার থেকে আমরা একটি ঘোষণাই শুনেছি, আমি ডালিম বলছি, মেজর আমার ইয়েকে শেখ মুজিবকে আমরা হত্যা করেছি। তো সেই লোকটাই 50 বছর পরে বলছে যে উনি ক্রস ফায়ারে মারা গেছেন। কি আশ্চর্য কথা। আর জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা না, তো জিয়াউর রহমানের মুক্তিযোদ্ধার সার্টিফিকেট কি তার কাছ থেকে নিতে হবে, ডালিমের কাছ থেকে নিতে হবে? উনি কি গুনেছেন? 3 লক্ষ গুনেছেন উনি? যে ন্যারেটিভটা এতদিন ধরে বলা হয়ে আসছে, তো এতদিন তিনি তার বিরোধিতা করেননি কেন? এতদিন বলেননি কেন? এতদিন তার বলা উচিত ছিল, হ্যাঁ, তা তিনি বলেননি। কিন্তু তিনি অনেকগুলি মারাত্মক কথা বলেছেন ওখানে, যে বঙ্গবন্ধুকে ভোরবেলায় 15 আগস্ট ভোরবেলায় রেডিও বাংলাদেশ বেতার থেকে আমরা একটি ঘোষণাই শুনেছি, আমি ডালিম বলছি, মেজর আমার ইয়েকে শেখ মুজিবকে আমরা হত্যা করেছি। তো সেই লোকটাই 50 বছর পরে বলছে যে উনি ক্রস ফায়ারে মারা গেছেন। কি আশ্চর্য কথা। আর জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা না, তো জিয়াউর রহমানের মুক্তিযোদ্ধার সার্টিফিকেট কি তার কাছ থেকে নিতে হবে, ডালিমের কাছ থেকে নিতে হবে? এবং নানা কথা তিনি বলেছেন যেটা খুব ইররিলিভেন্ট, অপ্রয়োজনীয়, এবং তার তো একটা তো তার ইতিহাসের কাছে দায় আছে, তিনি হত্যাকারী, আরেকটি দায় কিন্তু সে তৈরি করলো এই ইন্টারভিউ দিয়ে, এই সাক্ষাৎকার দিয়ে কিন্তু আরেকটা দায় তৈরি করলো। এবং আমি সবসময় বলে আসছি গত 52 বছর ধরে যে আমরা রাষ্ট্রটাকে মানবিক করতে পারিনি, রাষ্ট্রটাকে জনগণের করতে পারিনি, এটা আমি বলেছি। এবং আসলেই তো আমাদের রাষ্ট্রটা কি মানবিক? সব মানুষের রাষ্ট্র হতে পেরেছে এটা? আর আমাদের শাসক গোষ্ঠী, মেজর ডালিম আজকে বক্তৃতা দিয়েছে, হ্যাঁ, মাত্র কয়েকজন মেজর দেশের রাষ্ট্রপতিকে হত্যা করে দেশটাকে হাইজ্যাক করে ঘুরে বেড়াচ্ছে। তার মানে আমাদের যে শাসক গোষ্ঠী তার আয়তনও খুব ক্ষুদ্র, তার আয়তনও খুব ক্ষুদ্র। মানে দেশের সব জায়গার থেকে যে সর্ব শ্রেণীর মানুষের যে রাষ্ট্রে অংশগ্রহণ থাকে সেটা কিন্তু আমাদের দেশে নাই। অতীতের সরকারগুলোরও ছিল না, এখন যে সরকার আছে তার থাকার প্রশ্নই ওঠে না।